হবিগঞ্জে পুলিশের কক্ষে ঢুকে হুমকি দেওয়ার অভিযোগে আলোচনায় আসা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহদী হাসান জামিন পেয়েছেন। রোববার সকাল সাড়ে আটটার দিকে তাকে হবিগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। প্রায় দেড় ঘণ্টা শুনানি শেষে সকাল সাড়ে দশটার দিকে আদালত মাহদী হাসানকে জামিন দেন। এর আগে পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে শনিবার সন্ধ্যার দিকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তেই হবিগঞ্জে উত্তেজনা তৈরি হয়। শনিবার সন্ধ্যা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শতাধিক নেতাকর্মী হবিগঞ্জ সদর মডেল থানার সামনে অবস্থান নেন। তারা রাতেই আদালত বসিয়ে মাহদী হাসানের জামিন শুনানির দাবি জানান। তবে রাতে আদালত না বসায় রোববার সকালে তাকে আদালতে নেওয়া হয়। উল্লেখ্য, গত বৃহস্পতিবার গভীর রাতে শায়েস্তাগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি এনামুল হাসানকে আটক করে শায়েস্তাগঞ্জ থানার পুলিশ। পুলিশের দাবি, তিনি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থেকে কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন। এনামুল হাসানকে আটকের প্রতিবাদে শুক্রবার দুপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা শায়েস্তাগঞ্জ থানা ঘেরাও করেন। সেই সময় মাহদী হাসানের নেতৃত্বে একদল নেতাকর্মী থানার ভিতরে প্রবেশ করে ওসির কক্ষে অবস্থান নেন। সেখান থেকে পুলিশের সঙ্গে উত্তেজনা এবং বাকবিতণ্ডার ঘটনা ঘটে। পরবর্তীতে ওই ঘটনাকে কেন্দ্র করে মাহদী হাসানকে গ্রেপ্তার করা হয় বলে জানায় পুলিশ। তবে জামিন পাওয়ার খবরে সংগঠনটির নেতাকর্মীরা স্বস্তি প্রকাশ করেছেন এবং গ্রেপ্তারকে হয়রানিমূলক বলে দাবি করেছেন। Banglaaffairs news desk.